আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিটিসি নির্বাচনে বিপিএফ দল সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পথে অগ্রসর। এ পর্যন্ত ২১টি আসনে বিপিএফ এর অগ্রগতি। শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যু হওয়ার ঘটনার তদন্ত দাবি করে রাজ্যের শিল্পী সমাজের পুলিশ অপরাধ অনুসন্ধান বিভাগের কার্যালয়ে এজাহার দাখিল। জুবিন গার্গের অকাল মৃত্যুর ঘটনার সঙ্গে জড়িত কোনো ব্যক্তির পক্ষে ওকালতি না করতে আসাম উকিল সংস্থার সিদ্ধান্ত। এবং আসাম বিশ্ববিদ্যালয়ের ২৩তম সমাবর্তন আগামী ১৯ ও ২০ জানুয়ারি। এখন বিস্তারিত খবর। বিটিসি নির্বাচনে বিপিএফ দল সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পথে অগ্রসর হচ্ছে। শেষ পাওয়া তথ্য অনুসারে এ পর্যন্ত ২১টি আসনে বিপিএফ এর দলের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। ইউপিপিএল ১১টি, বিজেপি ৮টি আসনে এগিয়ে রয়েছে। কোকরাঝাড় এবং উদালগুড়ি জেলায় বিপিএফ এর প্রার্থীরা ভালো ফল প্রদর্শন করেছে। অন্যদিকে তামুলপুর জেলায় বিজেপি তুলনামূলকভাবে ভালো স্থানে রয়েছে। চিরাং জেলায় বিপিএফ এবং ইউপিপিএল ও বিজেপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। বাক্সা জেলায়ও বিজেপি, বিপিএফ এবং ইউপিপিএল এর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির রাষ্ট্রপতি ভবনের সাংস্কৃতিক কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার ২০২৪ প্রদান করেন। জাতীয় ভূবিজ্ঞান পুরস্কার দেশের সবচেয়ে পুরনো এবং সম্মানিত পুরস্কারগুলির মধ্যে অন্যতম। পুরস্কার প্রাপকদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি বলেন যে ভূবিজ্ঞানীদের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব এবং অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়েছে। মানব সভ্যতার বিকাশে খনিজাত পদার্থ এক বিশেষ ভূমিকা গ্রহণ করে এবং এই খনিজাত পদার্থ শিল্প কারখানাগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেন। শ্রীমতী মুর্মু আরও বলেন যে কয়লা এবং লৌহ ছাড়া শিল্পায়নের কথা কল্পনা করা অসম্ভব। উল্লেখ্য যে খনি মন্ত্রণালয় প্রতি বছর তিনটি শাখায় এই পুরস্কার প্রদান করে আসছে। জনতার প্রাণের শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যু হওয়ার ঘটনার তদন্ত দাবি করে রাজ্যের শিল্পী সমাজ আজ গৌহাটির উলুবাড়িতে অবস্থিত পুলিশ অপরাধ অনুসন্ধান বিভাগের কার্যালয়ে একটি এজাহার দাখিল করে। শিল্পী সমাজের সভাপতি ডক্টর হিতেশ বড়ুয়ার নেতৃত্বে অভিনেতা যতীন বরা, রবি শর্মা, পরিচালক শশাঙ্ক সমীর সহ শিল্পী কলাকুশলীরা অপরাধ অনুসন্ধান বিভাগের প্রবীণ পুলিশ সুপার সুধাকর সিংয়ের সঙ্গে সাক্ষাৎ করে এই এজাহার দাখিল করেন। শিল্পী সমাজ এর মাধ্যমে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত, প্রয়াত জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা সহ সিঙ্গাপুরের এই দুর্ভাগ্যজনক ঘটনার সঙ্গে যুক্ত অন্যান্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানান। পুলিশ অপরাধ অনুসন্ধান বিভাগের কার্যালয় থেকে বেরিয়ে অভিনেতা যতীন বরা সংবাদ মাধ্যমকে বলেন যে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে অপরাধ অনুসন্ধান বিভাগ সম্পূর্ণ সহযোগিতা করে শিল্পী সমাজের প্রত্যেক ব্যক্তির কাছ থেকে পৃথক পৃথকভাবে ভাষ্য গ্রহণ করেছে। এদিকে শিল্পী জুবিন গার্গের মৃত্যু সম্পর্কে দায়ের করা মামলায় অভিযুক্তদের সপক্ষে সহায়তা না করতে সারা আসাম উকিল সংস্থা রাজ্যের সব অধিবক্তাদের প্রতি আহ্বান জানিয়েছে। এক প্রেস বিবৃতির মাধ্যমে আসাম উকিল সংস্থার সভাপতি শৈলেন্দ্র দাস, সাধারণ সম্পাদক দীপক কুমার দাস, কার্যকরী সভাপতি মানস শরণিয়া এবং উপসভাপতি বিজন কুমার মহাজন এই আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে রাজ্যের বিভিন্ন প্রান্তে জুবিন গার্গের অস্বাভাবিক মৃত্যুর সঙ্গে জড়িত সন্দেহে বেশ কয়েকজনের বিরুদ্ধে এজাহার দাখিল করা হয়েছে। রাজ্য সরকার এই মামলার তদন্তের জন্য ইতিমধ্যেই এসআইটি গঠন করেছে। অন্যদিকে জনতার প্রাণের শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যুর ঘটনার তদন্তের জন্য গঠন করা বিশেষ তদন্তকারী দলটি আজ তৃতীয় দিন অভিযুক্ত শ্যামকানু মহন্তের মাদার টেরেসা রোডের কার্বি পথে থাকা বাসগৃহে অভিযান চালায়। বিশেষ তদন্তকারী গোষ্ঠীর নেতৃত্বে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান বিভাগের 30 জনের একটি দল ওই বাসগৃহের প্রত্যেকটি কোঠায় অভিযান চালিয়ে বিভিন্ন তথ্যের অনুসন্ধান করে। এদিকে প্রয়াত শিল্পী জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার গৌহাটির ধীরেনপাড়ায় থাকা বাসগৃহে একাংশ লোক পুলিশকে আক্রমণ করার ঘটনার সঙ্গে যুক্ত মোট ৯ জনকে গ্রেপ্তার করা হয়। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ সমগ্র দেশের প্রায় 98,000 স্থানে বিএসএনএল এর 4G stake সংযোজনের বিষয়ে ঘোষণা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আনুষ্ঠানিকভাবে এই ব্যবস্থার উদ্বোধন করবেন। নতুন দিল্লিতে আজ সংবাদ মাধ্যমকে এ বিষয়ে জানিয়ে মন্ত্রী বলেন যে এই 4G স্টেকগুলিকে 5G-তে উন্নীত করা হবে ও দেশের কোনো একটি স্থানও এই প্রক্রিয়া থেকে বাদ পড়বে না। এই নেটওয়ার্কগুলি সম্পূর্ণভাবে সফটওয়্যার দ্বারা চালিত, ক্লাউড ভিত্তিক এবং ভবিষ্যতের প্রযুক্তির অনুকূল বলে তিনি জানান। আকাশবাণীর শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম সমাবর্তন অনুষ্ঠান আগামী 2026 সালের 19 ও 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এতে 2025 সালের 1 জানুয়ারি থেকে সমাবর্তন অনুষ্ঠানের জন্য জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত যেসব ছাত্র ছাত্রী এমফিল এবং পিএইচডি ডিগ্রির জন্য আবেদন করবেন তাদের সম্মানিত করা হবে। অর্থাৎ যেসব ছাত্রছাত্রী চলতি বছরের 6ই নভেম্বরের মধ্যে ইমেল যোগে তাদের ডিগ্রি সম্পূর্ণ করার আবেদনপত্র সহ ডিগ্রি সম্পূর্ণ করার নোটিফিকেশন অনলাইন যোগে প্রেরণ করবেন তাদেরকেই ওই দিনের সমাবর্তন অনুষ্ঠানে সম্মানিত করা হবে। এছাড়াও সমাবর্তন অনুষ্ঠানে ইন্টিগ্রেটেড কোর্স, স্নাতক এবং স্নাতকোত্তর পাঠ্যক্রমের ছাত্রছাত্রীদের সার্টিফিকেট প্রদান করা হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীদের www.ausexamination.ac.in ওয়েবসাইটে আগামী 20 অক্টোবর বেলা 12টা 30 মিনিটের পর থেকে 30শে অক্টোবরের মধ্যে 2800 টাকা ফিস দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর PK Nath এক বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছেন। শারদীয় দুর্গোৎসবের আর মাত্র দুদিন বাকি থাকা অবস্থায় শহরে এবং গ্রামাঞ্চলে মণ্ডপগুলি তৈরির জন্য ব্যস্ততা পরিলক্ষিত হচ্ছে। প্রায় প্রতিটি মণ্ডপেরই কিছু বিশেষ আকর্ষণের জন্য পুজো কমিটি, মৃৎশিল্পীরা তাদের শেষ তুলির টানে ব্যস্ত রয়েছেন। এদিকে এবার silchar তারাপুরে কালীমোহন রোড দুর্গাপূজা কমিটি মণ্ডপটি বদ্রীনাথ ধামের আদলে তৈরি করছে। 35 ফুট উচ্চতার প্যান্ডেলে ফোম, থার্মোকল, কাপড়, প্লাইউড, কাঠ এবং স্যান্ডপেক ব্যবহার করা হবে। শিলচরের কারিগররাই এই কাঠামো তৈরি করছেন। পুজো কমিটির সাধারণ সম্পাদক জানিয়েছেন, এবছর এই পুজো 47তম বছরে পড়বে। 50 বছর পূর্তির আগে শেষ 4 বছরে 4টি ধামকে মূল থিম করে পুজো আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 46তম বর্ষে পুরীর জগন্নাথ ধাম তৈরি করা হয়েছিল। আগামী 2 বছর তামিলনাড়ুর রামেশ্বরম এবং দ্বারকা ধাম তৈরি করা হবে। পুজোর জন্য নিখুঁত কারুকার্য সহ শাস্ত্রীয় প্রতিমা তৈরি করা হচ্ছে। শ্রীভূমি জেলায় আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং যে কোনো জরুরিকালীন পরিস্থিতিতে যোগাযোগের জন্য একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলা আয়ুক্তের কার্যালয়ে থাকা এই কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843265144। পাশাপাশি পুলিশ বিভাগের কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 8099662275 এবং অগ্নি ও জরুরিকালীন পরিষেবার জন্য যোগাযোগ করতে কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843262101। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আসন্ন দুর্গাপূজা উৎসবের সময় জেলায় শান্তি ও সম্প্রীতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হওয়ার পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে জেলায় আগামী 29শে সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত বিনা অনুমতিতে কোনো ধরনের বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন করা যাবে না। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। silchar Radhamadhab কলেজের সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে আজ কলেজ প্রেক্ষাগৃহে শারদোৎসব 2025 পালিত হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী শারদ উৎসবের সূচনা করেন। এ উপলক্ষে কলেজের ছাত্রছাত্রীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। বিটিসি নির্বাচনে বিপিএফ দল সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পথে অগ্রসর। এ পর্যন্ত 21টি আসনে বিপিএফ এর অগ্রগতি। শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যু হওয়ার ঘটনার তদন্ত দাবি করে রাজ্যের শিল্পী সমাজের পুলিশ অপরাধ অনুসন্ধান বিভাগের কার্যালয়ে এজাহার দাখিল। জুবিন গার্গের অকাল মৃত্যুর ঘটনার সঙ্গে জড়িত কোনো ব্যক্তির পক্ষে ওকালতি না করতে আসাম উকিল সংস্থার সিদ্ধান্ত। এবং আসাম বিশ্ববিদ্যালয়ের 23তম সমাবর্তন আগামী 19 ও 20 জানুয়ারি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।